আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফেসবুক পেজের নাম আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি কিন্তু খুব সহজে আপনার ফেসবুক পেজের নাম কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আপনার ফোনে থাকা ফেসবুক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশ উপরে আপনার ফেসবুক প্রোফাইল লোগোতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার নিচে থেকে এখানে পেজ অপশনটি দেখতে পারবেন। তো এখান থেকে আপনার পেজে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার তৈরি করা পেজগুলি আপনি দেখতে পারবেন। তো আপনি যে পেজটি আপনি নাম পরিবর্তন করতে চাচ্ছেন তো সেই পেজটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমারটা হচ্ছে মোহাম্মদ চঞ্চল মাহমুদ, এই পেজটা আমি নাম পরিবর্তন করব, এটা আমি এখন এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো পেজটা সিলেক্ট করার পর নিচে এখানে সুইচে আপনি টাচ করে দিলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলে তারপর এখানে ডান পাশে এখানে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো উপরে ডান পাশে থ্রি লাইনে আপনি টাচ করে দেওয়ার পর আপনি এখানে থেকে একটু নিচে দিকে আসবেন। তো নিচে দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তার নিচে আছে সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পেজ সেট আপ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নেম, তো আমার এখানে দেখতে পাচ্ছেন পেজের নামটা দেখাচ্ছে মোহাম্মদ চঞ্চল মাহমুদ। তো আপনার ফেসবুক পেজের নামের উপর আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটা এখানে দেখাচ্ছে। তো আপনি এখানে পুনরায় টাচ করে দিবেন। তো তারপর আপনার এখানে আগের নামটা আপনি এখান থেকে কেটে দিবেন। তো আমি নামটা বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে এমডি চঞ্চল মাহমুদ, তো এটা বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ষাট দিন পর কিন্তু আপনি নামটা কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো আপনি নাম পরিবর্তন করার পরবর্তী সময় যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে কিন্তু ষাট দিন পর পর আপনি নামটা পরিবর্তন করতে পারবেন। তো তারপর এটা সেভ করার জন্য এখানে নিচে আছে রিভিউ চেঞ্জ, তো এখানে আপনি টাচ করে দিবেন।
তো তারপর এখানে সাবমিট ফর অ্যাপ্রুভাল, তো এখানে আপনি টাচ করে দিলেই কিন্তু আপনার নামটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ফেসবুক পেজের নামটা কিন্তু আপনি পরিবর্তন করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।